Hi guys, welcome to Sneha daily vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ রবিবার, আর তোমার দাদাভাই ছুটি, আর আমরা বসে আছি। আর ও একটু বেরিয়েছিল, তো আমাদের জল খাওয়া টাওয়া খাওয়া হয়ে গেছে। আর আজকে কাজে ভিড়বো। কাজে ভিড়বো বলতে ঘরে অনেক আবর্জনা জমা আছে, সেই আবর্জনা জমাগুলো সব কিছু বাইরে বের করব, যেহেতু আর দুর্গাপূজার কাছে চলে এসছে, মা আর আসার কয়েকটা দিন বাকি আছে। আর মহালয়ার পর আর কোনো কিছু ঘর টর ঝাড় দেওয়া হয় না, সেই জন্য মহালয় 2 তারিখে আছে, আর আজকে ওর ছুটি আছে, তো আজকে সব কিছু পরিষ্কার করব। আজ কালকেও কাজ করিয়েছি আর আজকেও কাজ করাবো ওকে, যেহেতু আমি কাজ করতে পারবো না, কাজ করতে পারবো সেভাবে মানে পারবো না, তো ওকে দিয়ে সব কিছু করাবো। আর আমি পাশে হেল্পার থাকবো, যা যা কিছু আগিয়ে দিতে হয়, আর রান্না করে ওকে খাওয়াবো ভালো মন্দ একটু, আর ওটাতে ওই ভুলে যাবে, আর বেশ কাজ করে কাজ করাবো না গো। রেডি? কই গো, এদিকে তাকাও, বলো রেডি?
হুম।
রেডি। তো যাই হোক, সকাল সকাল তো নাস্তা করা হয়ে গেছে, ডালপুরি টালপুরি খেয়ে নিয়েছি, এবার পেটটা ভরা আছে। আর এখন কাজ শুরু করব। প্রায় এখন 10:30 বাজে, 11টার টাইম দিয়েছি, 11টা থেকে শুরু করবো। একটু ফোন দেখার টাইম দিয়ে দিলাম, যেহেতু ছুটির দিন অপেক্ষা করে ফোন দেখার একটু, তো ফোন দেখুক একটু, তারপরে কাজে ভিড়বো। দেখতে থাকো আজকের দিনে। কি গো, এই তাকাও, কটা বাজে?
আবার কি করে শুরু করে দিয়েছে?
কটা বাজে?
তুমি করো, তুমি শুরু করো,
কি শুরু করবো আমি?
কাজ শুরু করো,
আমার কাজ কি রান্নাঘরে রান্না করা,
রান্না করা শুরু করে দাও, আমি ঠিক এটা করে দেবো।
মানে শুনবাই না, ঘ্যাটরা হয়ে গেছো। কি দেখছো ফোনে? দেখি তো, কোন মেয়ের ছবি দেখছো? হোটেল দেখছো?
যাও না, শুরু করো না, যাও না, শুরু করো, যাও।
রান্না করতে কতক্ষণ? ডিম ভাত করবো।
ও না, ওটাই করো, ওটাই সময় লাগবে পরে, ওটাই করে নাও ফট করে, যাও ভাতটা বসিয়ে দাও, যাও।
যত একে বলে দিই, ও ঠিক নিজের ইচ্ছা হবে যখন তখনই ওই কাজ করবে। আমার কথা শোনার প্রয়োজনই মনে করে না, ভ্যালু নাই আমি ওর কাছে।
কি রান্না হলো?
বাবা চমকে দিচ্ছ, রান্না হয়নি,
কিসের রান্না করছে এগুলো?
ডিম
একটা ডিমের ঝোল করছো, তা আবার ইয়ে
না। একটা জিনিস দেখবা, একটা
চার পাঁচটা আইটেম করলে কি করতা?
ওই একটা জিনিস দেখবা, দাদা না, আমার গালে কি হয়েছে, গাল ফুলে গেল, ব্যথা করছে ভিতরে।
ঠিক আছে, তোমার হতেই থাকবে এখন। না করো, তাড়াতাড়ি শেষ করো।
2 সেকেন্ড, মানে 2 সেকেন্ড দাঁড়াও, হয়ে যাবে। তুমি তো তোমার কাজ করো, তুমি
হয়ে গেল, 1 2 কমপ্লিট।
ঝুল ঝাড়বে তো কত নাটক করছে, টিভি চালাবে, গান চালাবে, তারপরে ওর এনার্জি আসবে।
হাফ জামা পরে রেডি হয়ে আছে।
যাই হোক, ওই এখন কাজে ভিড়েছে, তো অনেকটা বেলা করে, তাও 12:30টার সময়। তো যাই হোক, একটু দেরি করেই কাজে বেরোলো। কারণ হচ্ছে একটা মেয়েকে আমি বলেছি, মানে পাশের বাড়িতে কাজ করতে আসে, সো দিদিটাকে বললাম তুমি একটু ঘরটা মুছে দিও। তো ওই আসবে 2:30টার সময়, আর একটা ঘর তো ঝাড়তে বেশি কোনো সময় লাগবে না। তারপরে ওই কাজে ভিড়ছিল, আর ওর সাথে সাথে আমি একটু হেল্প করে দিয়েছিলাম যেগুলো আমি পারবো বসে বসে। তো সব অনেকগুলো কাগজ আর কিসে কিসে বিল ছিল, সব বিলগুলো ফেললো ওই। তো বলছে একটা বস্তার মধ্যে ফেলো, ওই বস্তাটা একবারে যেয়ে ফেলে আসবো, আর কি সকালবেলা ডাস্টবিনের আশায় বসে থাকতে হবে। তাই জন্য আমি ওর জিনিসগুলো একটু আগে আগে দিয়েছিলাম বসে বসে। আর ওই ওপরে ঘরগুলো ঝাঁটা দিয়ে ঝাড়ছিলো, আর অনেক কিছু সব কিছু ঢেকে দিয়েছিলাম আমি। আর কিছু কিছু জিনিস আগেই মুছে রেখেছিলাম, ওই জানে না আমি ভিডিও করছি। আর এখানে আমার বিয়ে, আমাদের বৌভাতের ছবি ছিল, সেই বৌভাতের ছবিটা ওই মানে উপর দেওয়ালে লাগাচ্ছে। আর আমাকে এখানেই ক্যালেন্ডার সিস্টেম ছিল, তো ওখান থেকে একটা ছবি ওই কেটে ওই করছে ছবিটা। আর আমাদের হয়েছিল 25শে জুলাই আমাদের বিয়েটা, তো ওটাই তোমাদের সঙ্গে ডেটটা শেয়ার করলাম। আর ওইখানে একটা লাইট নিয়ে এসে ওর বাড়ি থেকে, তো ওই বাড়ি থেকে লাইটটা এনে আর ঠিক আমাদের ছবির সামনে সামনেই একদম লাগাচ্ছে, লাইট অফ করে সুন্দর লাগছে জায়গাটা। তারপরে আমি যেগুলো মানে ওই মনে পারবে না সেগুলো আমি করছিলাম একটু কোনাকাঞ্চিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো নোংরাগুলো ঝাড় দিচ্ছিলাম, আর ওই ঝাড় দিতে পারবে না। আর একটা বাক্স আছে, বাক্সতে অনেক মানে আমারই শুধু ওষুধ, মানে চারটা থাক, চারটা থাকের মধ্যে দুটো থাক হচ্ছে কী বলে মোবাইল চার্জার এইসব রাখার, আর দুটা থাক হচ্ছে আমার। তো ওই থাকগুলোই পরিষ্কার করছি। আর ঘরে এমন কিছু জিনিস নাই, মোটামুটি জিনিস আছে। আর উপরে তাক আছে, তাকের জিনিসগুলো একদমই হাত দিলাম না, কারণ হচ্ছে ওই সব ঝুল ঝাড়ার কোনো ব্যাপার নয়, কারণ ওইসব নামাতে পারবে না, বা আমি নামাতে গেলেও একজন তো ধরারও তো ব্যাপার আছে, বা একজন হাতে হাতে দেওয়ার ব্যাপার, সেই জিনিসগুলো আমি করতে পারবো না। এই চার থাকগুলো খুবই সুবিধা, তো গুছিয়ে আমি রেখে দিয়েছি।
ঘর ঝাড় ঝাড়া হলো।
আর এখানে আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি, এখানে একটু বেদানা ছিলতে বসে গেছি।
ওয়াশিং মেশিন আছে, বাট কোনো কাজের নাই, তো ওটা নিয়ে যাবো মার কাছে। মাদের বাড়ি ওখানে অনেক জল, তো সে জলেই মানে ধোয়াটা সুবিধা হবে।
বেদানা ছিলছি, আমার জন্য অনেকগুলো কাজ করে দিয়েছে, তাই একটু খাওয়াবো। আর ওরও কোমরে ব্যথা উঠে গেছে, আর আমারও কোমরে ব্যথা উঠে গেছে। এমন কিছু করতে হয়নি আমাকে, তাও একটু বসে বসে একটু একটা কাজ করলাম, আর বেশি ওর উপরে চাপটা গেছে। ওরও করার অভ্যাস নাই আর আমারও করার অভ্যাস নাই, করার অভ্যাস না, করা মানে অভ্যাসটা আছে, তো আমি তো করতে পারবো না। তো বেদানা ছিলা হয়ে গেছে, কি সুন্দর লাল হয়ে আছে না। বেদানাটা ছিলাম কারণ আছে, আজকে তোমাদের দাদাভাই অনেক কাজ করেছে আর অনেক কাজ করিয়ে দিয়েছি, তো ওকে একটু খাওয়াবো। আমি খাই বেদানা রোজ, একটু বেশি করে আজকে ছিললাম, তো ওকে খাওয়াবো। না গো, টিভি দেখাতে ধ্যান কই না, খাও খাও খাও, অনেক খেটেছো, সাব্বাস গো, সাব্বাস সাব্বাস সাব্বাস। দেখো দেখো টিভি দেখো। আচ্ছা আমরা অনেক আগে দিয়েছি ওকে, মানে বলছি কি এটা করো ওটা করো ওটা করো, মানে হুকুম চালাচ্ছি আমি রাজরানীর মতো। তো আজ অনেক কাজ করেছি, যাই হোক ঘর টর অনেকটা পরিষ্কার হয়েছে। অ্যাকচুয়ালি কি না, আমি রোজই কিছু না কিছু ঝেড়ে নিই, তো আমার এক মাস ধরে কিচ্ছু করা হয়নি, তো বেশি হয়ে গেছে। আর পাশ দিয়ে রাস্তাটা চলাচল একদম মানে লোক আসা যাওয়া আসা যাওয়া ধুলাধুলি করতে থাকে, তাই জন্য আরো বেশি হয়ে গেছে ঘরটার মধ্যে। তো যাই হোক, এখন তো বিকাল হয়ে গেল, বিকাল কটা 4:30 4:45 বাজছে, এতক্ষণে খাওয়া দাওয়া করে উঠলাম আর একটু বেদানা ছিলাম, তো নষ্ট হয়ে যাবে। আর কালকে একটু নতুন ব্লগ আসতে পারে, তো অবশ্যই তোমরা দেখো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আর শেয়ার করে। টাটা।
হ্যাঁ, তারপর বিকাল হয়ে গেছিলো, তো সন্ধ্যাই হয়ে গেছিলো, তো আমি টুকলির কাছে চলে আসলাম, মানে আমার ভাস্তির কাছে একটু ওকে দেখতে। আর বৌদির কাছে আমি একটা ড্রেস নিয়েছি, আর বৌদির কাছে চুড়িদার অনেক কালেকশন এসেছে, এসে তোমরা ভিজিট করতে পারো বা নিতে পারো। আর এখানে আমরা চলে এসেছিলাম ভাস্তিকে নিয়ে একটু পার্কে, আর 320 পার্ক।
কোনটাতে উঠবা? উঠো, যেটা ইচ্ছা হয় সেটাই উঠো।
তো সেই পার্কেই আমাদের বৌভাতের অনুষ্ঠানটা হয়েছিল এই পার্কেই। তো পুরোটাও তখন ঢাকা ছিল, এতগুলো মানে ছিল না জিনিসগুলো। ওকে নিয়ে চলে আসলাম, ও একটু এনজয় করছে।
তাড়াতাড়ি করো, হ্যাঁ টাইম নাই একটু। বকবে তুমি এখন পড়াশোনা করবা তো তোমাকে নিয়ে আনবো,
ঠিক আছে, পরশু দিন সকালে, ঠিক আছে।
তাড়াতাড়ি করো।
আর এই পার্কে কে কে এসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
এদিকে তাকাও, তুমি এটা তো মজা দিচ্ছ, এটা মজা না। আমি বসবো একটু? বসতে পারবো? দাও গো, যা জুতো একটা ওই সাইডে একটা এ সাইডে।
ওকে নিয়ে একটু আবার বেরিয়ে গেলাম। তো দেখো প্রায় প্যান্ডেলের কাজ মানে শেষের দিকে, আর কিছুটা বাকি আছে। আর এখানে ওকে রেখে দিয়ে চলে এসেছিলাম আমরা খাবার নিতে। ওই বিরিয়ানি নিল আর আমার জন্য তান্দুরি রুটি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। বাই।